আল্লাহ ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। নবীজি বলেছেন যে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আল্লাহ পাক ইসলামের প্রচারক হিসাবে সকল নবীগণকে পাঠিয়েছেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমাকে পাঠানোর মাধ্যমে নবুয়তের যে দেয়াল ছিল, একটি ইট ফাঁকা ছিল, সেই একটি ইট আমাকে পাঠানোর মাধ্যমে আল্লাহ সেই নবুয়তের দেয়ালকে পরিপূর্ণ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঈমান, এই ইসলামকে পরিপূর্ণ করেছেন। এই মহান ঘোষণাটি আল্লাহ সুন্দর একটি দিনে, সুন্দর একটি মুহূর্তে, সুন্দর একটি স্থানে দিতে চান। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে পাঠিয়েছিলেন লিইউযহিরাহু আলাদ-দ্বীন, দ্বীনকে বিজয়ী করার জন্য, ইসলামকে বিজয়ী করার জন্য। পৃথিবীতে যত তন্ত্র মন্ত্র, যত মতাদর্শ রয়েছে, সকল মতাদর্শের উপরে যেন ইসলামকে বিজয় করতে পারে, এই মিশন দিয়ে নবীজিকে আল্লাহ পাক পাঠিয়েছিলেন। সেই মিশনটি যখন সমাপ্ত হলো, মিশনের সমাপ্তির ঘোষণাটা আল্লাহ মহান দিনে দিতে চাচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আজকের দিনে তোমাদের জন্য তোমাদের দিনকে তোমাদের উপরে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আর আমার নিয়ামতকে তোমাদের উপরে পরিপূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে নির্ধারণ করে দিলাম। সূরাতুল মাইদা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত করতে করতে যখন এই আয়াতাংশ তেলাওয়াত করলেন, তার সামনে ইহুদিরা বসেছিল, কোরআন তেলাওয়াত শুনছিল। ইহুদিদের লিডার কাবুল আহবার দাঁড়িয়ে বলছে, ও ইবনে আব্বাস, তোমাদের ধর্ম সম্পর্কে এমন কথা আছে, যদি আমাদের ধর্ম ইহুদি ধর্ম সম্পর্কে আল্লাহ এমন কথা বলতেন, তাহলে যেদিন আল্লাহ নাজিল করতেন সেই দিনটিকে আমরা আনন্দের দিন বানাইতাম, ঈদের দিন বানাইতাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসেও একদল ইহুদি বলছে, আমিরুল মুমিনিন, আপনাদের ধর্ম সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ এমন কথা বলেছেন, আল্লাহ ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। আমাদের ইহুদি ধর্ম যদি আল্লাহ পরিপূর্ণ করতেন, যেদিন এই আয়াত নাজিল হতো আমরা সেই দিনটিকে ঈদের দিন বানাইতাম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিয়েছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, ও ইহুদিরা শোনো, তোমরা বলছো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ধর্ম সম্পর্কে এমন কথা বললে তোমরা ঈদের দিন বানাইতে। আল্লাহ পাক আমাদের যেদিন এই আয়াত নাজিল করেছেন সেই দিনটি একটি ঈদের দিন নয়, বরং দুইটি ঈদের দিন। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। দুইটি ঈদের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত নাজিল করেছিলেন। নবীজি বিদায় হজে ছিলেন, আরাফার ময়দানে অবস্থান করা অবস্থায় নবীজির উপরে এই আয়াত নাজিল হলো। আসরের পরে মাগরিবের আগে এই আয়াত নাজিল হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, তোমাদের জন্য ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে পরিপূর্ণ করে দিলাম। কিয়ামত পর্যন্ত আনিত সকল মানুষের জীবন ব্যবস্থা হবে ইসলাম। ইসলাম সকল সমস্যার সমাধান করেছে। আমরা ইসলাম ব্যতীত যা গ্রহণ করেছি, আমরা গ্রহণ করেছি গণতন্ত্র, আমরা গ্রহণ করেছি রাজতন্ত্র, আমরা গ্রহণ করেছি সমাজতন্ত্র। পৃথিবীতে যত তন্ত্র মন্ত্র রয়েছে, কোন তন্ত্র মন্ত্র শান্তি দিতে পারে না। শান্তি দিতে পারে একটা মাত্র জীবন ব্যবস্থা, সেই জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। একটি মাত্র জীবন ব্যবস্থা যেটা আমাদের জীবনে শান্তি দিতে পারে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা। তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। কিছু প্রবেশ করবে আর কিছু বাইরে থাকবে তা হবে না। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। ইসলামের কিছু অংশ গ্রহণ করবে আর কিছু অংশ ছেড়ে দেবে তা হবে না। আল্লাহ পাক এজন্য বলছেন, ইসলাম ব্যতীত অন্য কোন তন্ত্র মন্ত্র, অন্য কোন জীবন ব্যবস্থা যদি গ্রহণ করো, তাহলে কোনো কিছুই, কোনো আমল গ্রহণ করা হবে না। আল্লাহ বলেছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইসলাম ব্যতীত অন্য কোন জীবন ব্যবস্থা যদি তোমরা গ্রহণ করো, তাহলে তোমাদের কোন আমল গ্রহণ করা হবে না। আল্লাহ পাক এজন্য বলেছেন, একমাত্র ইসলামী জীবন ব্যবস্থা যারা গ্রহণ করবে, আল্লাহর কাছে তারাই গ্রহণযোগ্য ব্যক্তি হিসাবে আল্লাহর কাছে গৃহীত হবে। আল্লাহ পাক এজন্য বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র জীবন ব্যবস্থা, গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হলো ইসলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।